এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু। যদি তোমাদের কাছে কোনো ফাসিক, এখানে ফাসিক বলে ফাসিক উদ্দেশ্য নাই, মুমিনও উদ্দেশ্য, মুসলিমও উদ্দেশ্য, ফাসিক উদ্দেশ্য, যে কেউ হোক, তোমার কাছে কোনো খবর নিয়ে আসলে, সে যে কোনো প্রকারের দিনের ব্যাপারে হোক, দুনিয়ার ব্যাপারে হোক, ফিতনার ব্যাপারে হোক, যে কোনো খবর যদি তোমার কাছে নিয়ে আসে, আপনার কাছে যদি খবর পৌঁছায়, তাহলে আপনার আমার উচিত হবে ফাতাবাইয়ানু, যাচাই বাছাই করা, জাস্টিফাই করা, দেখা যে আসলেই বলল যে চিল তোমার কান নিয়ে গেছে, কান না দেখে চিলের পিছনে দৌড়ানো উচিত নয়, বরং আপনি দেখবেন, আপনি দেখে নিবেন যে আসলেই কি আপনার কান আছে নাকি চিলে নিয়ে গেছে। এটা দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, যাচাই বাছাই করতে হবে, তারপর ফিতনার সঙ্গে আপনি ডিল করতে পারবেন, আপনার সলিউশন গ্রহণ করতে সুবিধা হবে। তা না হলে লোকের কথায় বলেছে, একজনের কথায় নাচ নাচলেন, একজনের কথায় নেমে গেলেন, একজনের কথায় ফিতনায় জড়িয়ে গেলেন, সে কিন্তু কিয়ামতের দিন আপনার হয়ে কিয়ামতের দিন আপনার হিসাব দিবে না। আপনি যে একজনের কথা শুনে এক পক্ষ নিয়ে আর এক পক্ষের উপরে জুলুম করলেন, অন্যায় করলেন, অত্যাচার করলেন, অপর পক্ষের হক থেকে বঞ্চিত করলেন, কিয়ামতের দিন কিন্তু যার কথায় প্ররোচিত হয়ে আপনি এই ফিতনায় জড়ালেন, সে কিন্তু কিয়ামতের দিন আপনাকে হিসাবের সময় কাছে পাবেন না, দূরবীন দিয়ে খুঁজে পাবেন না। অতএব আমি সকল দর্শক শ্রোতাদেরকে বলি, আমি নিজেকে নসিহত করি এবং আমার ভাইদেরকে বলি যে ফিতনা যদি আমাদের সামনে এসে যায় তাহলে খুব সাবধানে আগাতে, তাহকিক করে, যাচাই বাছাই করে যে কোনটা কোরআন সুন্নাহর কাছাকাছি, কোরআন সুন্নাহ অনুযায়ী কে আছে তার সাথে সঙ্গ দিবেন। আর যদি আপনার কাছে অস্পষ্ট থাকে দূরে থাকবেন, দূরে থাকার ভিতরেই কল্যাণ নিহিত। এবং এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র আরো বলেন, ওয়াইযা জাআহুম আমরুম মিনাল আমনি আবিল খাউফি আযাউ বিহি ওয়ালাউ রাদ্দুহু ইলা বলছে ওয়ালাউ রাদ্দুহু ইলার রাসূলি ওয়া ইলা উলিল আমরি মিনহুম লাআলিমাহুল্লাযীনা ইয়াস্তানবিতুনাহু মিনহুম। বলছে যখন তাদের কাছে কোনো নিরাপদের খবর, সুখের খবর, দুঃখের খবর, ভয়ের খবর, ভীত সন্ত্রস্তার খবর, ফিতনার খবর আসে, আযাউ বিহি, কি করে? কিছু কিছু মানুষ আছে একেবারে খোলা খুলে দেয়, কাপড়ের কাছা খুলে দেয়, গিট খুলে দেয়, এই যে পুঁথির আগা খুলে দেয়, এই যে হয়েছে এই ফিতনা, এই সমস্যা, এই যে লাগিয়ে বেড়ায়, কথা ছড়িয়ে বেড়ায়, মানে সে মনে হয় যে বিবিসি ডয়েচে ভেলের মতো সমস্ত জায়গায় খবর ছড়িয়ে বেড়ায়। ঠিক না। কি করতে হবে? আল্লাহ বলছেন ওয়ালা উরাদ্দুহু ইলা আর রাসূল, যদি এই ফিতনার খবর আপনার সামনে, আপনার সংগঠন, আপনার সমাজ, আপনার ধর্ম, আপনার বিভিন্ন বিষয় নিয়ে ফিতনা সৃষ্টি হয়েছে, এখন উচিত হলো বলছে ওয়ালা রাদ্দুহু ইলার রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ফিরিয়ে নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন তখন রাসূলের কাছে নিয়ে যেতে হতো, এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত নেই, এখন সুন্নাতের কাছে গিয়ে রাসূলের সুন্নাহ, প্রত্যেক সুন্নাহর কিতাব গ্রন্থগুলোতে এই কিতাবুল ফিতান আছে, আবওয়াবুল ফিতান আছে, এই অধ্যায় আছে, পরিচ্ছেদ আছে, সেখান থেকে গিয়ে আপনি সমাধান নেবেন। কিভাবে সলিউশন নেওয়া যায়, কিভাবে সমাধান নেওয়া যায়, সুন্নাহর গ্রন্থগুলি থেকে নিতে হবে। তা আর দ্বিতীয় হলো ওয়া ইলা উলিল আমরি মিনহুম, এবং এই উম্মতের মধ্যে যারা উলিল আমর আছে, আলেম উলামা, শাসক বর্গ, জ্ঞানী গুণী, আহলুল হাল্লি ওয়াল আকদ যারা আছে, তাদের কাছে সমাধানের জন্য যেতে হবে। তাদের কাছে গিয়ে সমাধান নেবেন। যে কোনো আলেম কোথা থেকে আসলো, স্কুল থেকে আসলো নাকি কলেজ থেকে আসলো নাকি কোথা থেকে আসলো, এসে সুন্দর সুন্দর মিষ্টি ভাষায় কিছু কথা বললো, প্রমিত বাংলায় কিছু কথা শুনিয়ে দিল এবং প্রোনাউন্সিয়েশন খুব সুন্দর করে কিছু ডায়লগ, কিছু মোটিভেশনাল আলোচনা শুনিয়ে দিল, ফিলোসফি নিয়ে আলোচনা করলো, তারপরে সৌদির বিরোধিতা করলো, গালফ কান্ট্রির শাসকদের সমালোচনা করলো, তারপরে মাহাদি নিয়ে কথা বললো, ইমাম মাহাদি নিয়ে কথা বললো, দাজ্জাল নিয়ে কথা বললো, তার পিছে ছুটবেন পিঁপড়ার মতো না। উলুল আমর যারা কোরআন সুন্নাহর জ্ঞানে জ্ঞানী পারঙ্গম, তাদের পিছে ছুটতে হবে, তাদের কাছে নিতে হবে। তারা যেটা কোরআন সুন্নাহ অনুযায়ী বাস্তবায়ন মানে বুঝ, সেখান থেকে প্রমাণ করে সমাধান দিবে, ফতোয়া দেবে, সেই অনুযায়ী চলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আর আমরা যে ফিতনার খবর বিভিন্ন জায়গায় সাথে সাথে ছড়িয়ে দিই, এটা একেবারে ঠিক না, না জায়েজ। বরং এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যক্তির কোন ব্যক্তির মিথ্যুক হওয়ার জন্য, মিথ্যাবাদী হিসাবে পরিণতি পরিচিতি লাভ করার জন্য, সাব্যস্ত হওয়ার জন্য এটাই যথেষ্ট যে আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যা সে শুনলো ফিতনা সম্পর্কে সেইগুলোই ছড়িয়ে বেড়ালো, যে আসলে এটা সত্য কি না, এটা কি বানোয়াট কথা, মিথ্যা কথা, এর উৎস কি, সোর্স কি, কোনো কিছু দেখাশোনা নেই, বাস শুনছি বলে বেড়াচ্ছি, বিবিসির মতো, বিভিন্ন টিভির খবরের মতো, রেডিওর খবরের মতো প্রচার করে বেড়াচ্ছি। না, সাবধান হয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলছেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কিলি ওয়াল কাল, ফিতনা নিয়ে উ এই এই শুনছি, এই অমুক বলেছে, এই অমুক করেছে, এই অমুক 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 এই হয়েছে। না, আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কিলি ওয়াল কাল, ফিতনা নিয়ে এরকম এই অমুক বলেছে, অমুক করেছে, এই সেই ইত্যাদি ইত্যাদি করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। অতএব এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তিন নাম্বার, চার নাম্বার হলো ইলজামু জামাআতিল মুসলিমিনা ওয়া ইমামিহিম, ওয়া ইমা বলছে কি তালজাম জামাআতাল মুসলিমিনা ওয়া ইমামাহুম। আপনারা জানেন হুযায়ফা ইবনুল ইয়ামানের হাদিস, মাশাআল্লাহ, বুখারী সহ বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী বলছেন, কানা নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল খাইর। আল্লাহ রাসূলের অন্যান্য সাহাবীগণ কি করতেন? কল্যাণ সম্পর্কে, খাইর সম্পর্কে ভালো বিষয় জিজ্ঞেস করতেন রাসূলকে। আর আমি কুনতু আসআলুহু আনিল শার, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিতনা সম্পর্কে ওয়া কল্যাণকর বিষয় জিজ্ঞেস করতাম। কি জন্য? মাখাফাতান আইয়ুদরিকানি, এই জন্য যাতে করে আমার এই ফিতনা আমাকে ধরে না বসে, আক্রমণ করে না বসে, এর ভিতরে যারা আমি আমি নিপতিত না হয়ে যাই, নিয়োজিত না হয়ে যায়, এই জন্য। এই হাদিসের শেষে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে আল্লাহ রসুল বললেন যে এক সময় আমার এই উম্মতের মধ্যে ভালো কল্যাণকর শাসক আসবে, কল্যাণকর কিছু আসবে, তারপরে আবার খারাপ আসবে, ভালো আসবে, খারাপ আসবে, এইভাবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার এই প্রিয় সাহাবী হুযায়ফা ইবনুল আইয়ামান জিজ্ঞেস করলেন, যদি এই অবস্থা আমার করণীয় কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তালজিম জামাআতাল মুসলিমিন, মুসলমানদের যে জামাত, কোরআন সুন্নাহর যে জামাত, সেই জামাতের সাথে থাকবে। কোরআন সুন্নাহর সবচেয়ে নিকটবর্তী যে জামাত, সেই জামাতের সাথে থাকবে। ওয়াতালজিম ইমামাহুম, এবং তাদের যে ইমাম নেতা আছে তার সাথে থাকবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখন আমাদের কিছু কিছু ভাইরা আলেম উলামা বলছে যে না, জামাতে থাকা যাবে না, একাকী থাকতে হবে, জামাতে গেলে নাকি দল হয়ে যায়, দলাদলি হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অনেক আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু। সব জায়গায় সমস্ত আয়াত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জামাত সহকারে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাযালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগ পর্যন্ত একটি দল, একটি জামাত থাকবে যারা হকের উপরে, হকের উপরে, কোরআন সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত থাকবে। কিয়ামতের আগ পর্যন্ত তাদেরকে ক্ষতি করতে পারবে না, আর এই দলটা কন্টিনিউ থাকবে, কন্টিনিউ থাকবে আনটিল টু কিয়ামত, কিয়ামত পর্যন্ত। আর আপনারা বলছেন, আপনারা বলছেন দলের সাথে থাকা যাবে না। কোরআন সুন্নায়, বরং কোরআন এবং সুন্নাতে সালফ সালেহিনের কথায় আমরা হাজারো দলিল দিতে পারবো যে দল ছাড়া, জামাতবদ্ধ জীবনযাপন ছাড়া একাকী থাকার ব্যাপারে কঠিন হুঁশিয়ারি এসছে, জাহান্নামের হুঁশিয়ারি এসছে। আর আপনারা বলছেন না দলের সাথে থাকা যাবে না, আপনারা বলছেন না জামাতবদ্ধ থাকা যাবে না।
এই কোথার এই ভ্রান্ত চিন্তা, এই ভ্রান্ত চিন্তা কোথা থেকে এসেছে? আপনারা আসুন আমাদের সঙ্গে, আমাদেরকে আমাদের সাথে বসুন। যে দল দলবদ্ধ হয়ে জামাতবদ্ধ হয়ে জীবন করা, জীবনযাপন করার ব্যাপারে আমরাও আপনাদেরকে কথা বলি, আপনারাও আমাদেরকে যে একাকী থাকার ব্যাপারে কথা বলেন। দেখেন কাদের কথাটি কোরআন সুন্নাহ সম্মত, দলিল ভিত্তিক, অথেন্টিক, আসুন কথা বলা যায়। কিন্তু আপনারাও যেমন ভুল করছেন দল ছুট হয়ে, দল কানা হয়ে, আর আপনারা এইদিকে আবার আহ্বানও করছেন, নিজে যে এক গুনাহ করছেন আবার অপরকে ডেকে আরো একটি গুনাহ করছেন। এই জন্য আপনারা যারা দল ছুট বা জামাতবদ্ধ জীবনযাপন করার বিপক্ষে কথা বলেন, তাদেরকে বলবো যে আসুন আল্লাহর এই কোরআনের কাছে আসুন, রসুলের সুন্নাতের কাছে আসুন, সারেন্ডার করুন। এসে কোনো একটি যারা কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ অনুযায়ী যে দল আছে তার সাথে থাকুন এবং তাদের ইমামের সাথে থাকুন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান শুদ্ধা শুদ্ধা ফিন্নার, মান সাদ্দা শুদ্ধা ফিন্নার, যে ব্যক্তি দল ছুট হলো সে ব্যক্তি জাহান্নামে যাওয়ার ব্যাপারে আল্লাহ রসুল হুঁশিয়ারি করেছে। আল্লাহ রসুল অন্যত্র বলছেন যে যে ব্যক্তি দল ছুট হয়ে থাকে তার ব্যাপারে আল্লাহ রসুল সুন্দর একটি উদাহরণ দিয়েছেন। বলছে সে ওই ওই ছাগলের মতো, বলছে ইন্না ইন্না দেবা লা ইয়াকুলু, বলছে যে বাঘ ওই সমস্ত ছাগলের মধ্য থেকে ওই ছাগলকে খায় যে দল ছুট, জামাত থেকে ছুটে গিয়ে দল ছুট ছাগল যে থাকে তাকেই বাঘে খায়। তো এই জন্য আসুন আমরা এই ফিতনা থেকে বাঁচতে হলে দলের সাথে থাকি, কোনো একটা যারা কোরআন সুন্নাহ সম্মত তাদের সাথে থাকি। কারণ দলের মধ্যে থাকলে আপনি একটা রেস্ট্রিক্টেড থাকেন, আপনি একটা সীমাবদ্ধতায় থাকেন। আর দলের ভিতরে গেলে, দলের বাইরে গেলে আপনি যা ইচ্ছা বলেন, যা ইচ্ছা করেন, কেউ আপনার উপরে কিচ্ছু বলতে পারে না, কোনো সুপারভিশন থাকে না, কোনো মনিটরিং থাকে না, কোনো দেখভালের কেউ থাকে না। এই জন্য তো আমাদের ছেলেরা উগ্র হচ্ছে, আমাদের ছেলেরা জঙ্গিবাদের সঙ্গে জড়িয়ে পড়ছে, কারণ দল ছুট হয়ে যাচ্ছে। এই দল ছুট হয়ে যাওয়ার কারণে আলেম ওলামার সঙ্গে সম্পর্ক নেই, কোনো দলের সাথে সম্পর্ক নেই, কোনো নেতার সঙ্গে সম্পর্ক নেই, তাহলে সে তো জঙ্গি হবেই। শয়তান তাকে খালি পায়, তাকে একাকী পেয়ে তাকে তার মতো ওয়াশ করে, তার ব্রেন ওয়াশ করে দিয়ে জঙ্গি বানাচ্ছে, বোমা ফাটানোকে ইসলাম মনে করছে, বিভিন্ন কাফের ফাসেক বলাকে ইসলাম মনে করছে। মুসলমান নামাজ পড়ে, মুসলিম সেবায় তাদের কত অবদান, তাদেরকে কাফের, কেউ কেউ ইহুদি এজেন্ট বলছে, এগুলো তো কোনো দলের না। এই জন্য ওই কোন গুহায় বসে বসে কটা চারটা পাঁচটা হাদিস কোরআন পড়ে এই বিরাট বড় বড় ফতোয়ার দায়িত্ব নিয়ে নিচ্ছে। আশ্চর্য ব্যাপার। এদেরকে এই সমস্ত আবু তাহা, আদনানি, এইরকম আরো ফাদনানি কত গ্রুপ আছে, এদের যদি একটা আরবি ইবারত দেন, এদের অর্থ করতে গেলে এদের কাপড় ভিজে যাবে। হ্যাঁ, বাস্তবিক এদের যদি আপনি কোরআনের ব্যাখ্যাগুলো দেন, কোরআনের তাফসীরগুলো দেন, দিয়ে অর্থ করতে বলেন, হাদিসের ব্যাখ্যাগুলো দিয়ে অর্থ করতে বলেন, একটা হাদিসের অর্থ মুরাদ কি, উদ্দেশ্য কি, এইগুলো যদি তাদের কাছে জিজ্ঞেস করেন, এদের অবস্থা খারাপ হয়ে যাবে, পানি বেরোতে শুরু করবে। আবার এরা বিরাট বিরাট কঠিন বিষয় নিয়ে ফতোয়া দিতে শুরু করেছে। মুসলিমদেরকে, মুসলিম শাসকদেরকে তারা বিভিন্ন ইহুদি খ্রিস্টানদের এজেন্ট বানিয়ে দিচ্ছে। না।